দেখো এখানে সম্পাদ্য 4, সামান্তরিকের দুটি কর্ণ দেওয়া আছে এবং এদের অন্তর্ভুক্ত একটা কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। সামান্তরিক তো চিনো, সামান্তরিক হচ্ছে এরকম, এখানে খেয়াল করো, এটা হচ্ছে একটা সামান্তরিক। এই সামান্তরিকের কি দেওয়া আছে? দুইটা কর্ণ দেওয়া আছে, এরকম একটা কর্ণ এবং এরকম একটা কর্ণ দেওয়া আছে, এবং এই কর্ণদ্বয়ের একটা অন্তর্ভুক্ত কোণ, দুটো কর্ণের মধ্যে হয়তো এই কোণ বা এই কোণ, এই কোণ, যে কোনো একটা অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। এখন আমাদের সামান্তরিকটি আঁকতে হবে। চলো আঁকে। যেহেতু সামান্তরিকে একটা বাহু বড় হয় আর একটা বাহু ছোট হয়, বাহু না আর কি কর্ণ, তো কর্ণ লিখবো। কর্ণ লিখলাম, দুইটা কর্ণ লিখি, আঁকাই। প্রথমে একটা কর্ণ দিলাম 8, 8 না দিয়ে দিলাম 7, আরেকটা কর্ণ দিলাম ধরো 5, এখানে লিখি 5, 6 দিলাম। তো এটা হচ্ছে ধরলাম এ, এটা ধরলাম বি। এখন দুইটা কর্ণ দেওয়া আছে, আর একটা কি দেওয়া আছে? কোণ। কোণ এই যে মনে করো আমরা এই কোণটা দেওয়া আছে, ধরলাম এই এক্স কোণটা দেওয়া আছে, এক্স কোণ। তাহলে দেখো লিখছে, মনে করি সামান্তরিকের দুটি কর্ণ এ এবং বি এবং কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত একটি কোণ এক্স দেওয়া আছে। তাহলে এ এবং বি এবং এক্স একটা কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তো চলো অঙ্কনের বিবরণে চলে যাই। এখানে দেখতে পাচ্ছ অঙ্কনের বিবরণে যে অঙ্কন, যে কোনো রশ্মি এই থেকে এর সমান করে এসি রেখা কেটে নিই, সোজা করে এঁকেই যে কোনো রশ্মি এই থেকে, তাহলে যে কোনো রশ্মি নিলাম যেটার নাম হচ্ছে এই যে এটা নিলাম, এটা থেকে এ এবং এটার নাম হচ্ছে এ। এই রশ্মি থেকে, এই রশ্মি থেকে কি করছে, যে কোনো রশ্মি এই থেকে এর সমান এসি রেখাংশ নিই। তো এর সমান এই কোণটা, এটা না, এর সমান এসি রেখাংশ নিই, এই যে এর সমান এসি রেখাংশ নিব, নিলাম এসি, ঠিক আছে। তাহলে এসি রেখাংশ নিলাম, নেওয়ার পরে তারপরে কি বলছে দেখো, বলছে এসি এই থেকে এর সমান করে এসি রেখাংশ নেই, তাহলে এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করে, এই যে এটার এসি এটা দেখতেছে, এটার মধ্যবিন্দু ও নির্ণয় করতে হবে, ঠিক মাঝের বিন্দু। মধ্যবিন্দু কেমনে নির্ণয় করে তো জানো, এই রেখাটার ঠিক মাঝের বিন্দু, মনে করো অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ দিলাম, এখানে একটা বৃত্তচাপ দিলাম, আবার এখানে এসে এখানে একটা বৃত্তচাপ দিলাম, এখানে এসে এখানে একটা বৃত্তচাপ দিলাম। তো এই যে নেওয়ার ফলে এটা মিলে মধ্যবিন্দুটা নির্ণয় করলাম, দাগ দিব না, নির্ণয় করবো। এই যে ঠিক এই জায়গাটা হচ্ছে এটার মধ্যবিন্দু। তাইলে ও একটা মধ্যবিন্দু নির্ণয় করলাম। এই যে এখানে বলছে ও মধ্যবিন্দু নির্ণয় করি, ও বিন্দুতে এক্স এর সমান করে এ ও পি আঁকি, এ ও এবং পি আঁকতে হবে এক্স এর সমান করে। এক্স কোনটা, এটা না, এটা না, এটা সমান করে এখানে একটা কোণ আঁকতে হবে। তাহলে কিভাবে আঁকতে হয়, এই যে এইভাবে নিয়ে এখানে আসতে হবে, এখানে এসে তুমি এখানে আঁকতে পারো এরকম ভাবে, তারপরে এটা ধইরা এখানে এসে এরকম, ওকে। নেওয়ার ফলে এরকম একটু দিলাম। এক্স কোনটা এ ও পি আঁকি, তাহলে এ ও এটার নাম হচ্ছে পি, এ ও পি আঁকি, এ ও পি আঁকি। ও পি এর বিপরীত রশ্মি ও কিউ নির্ণয় করি, ও পি এর বিপরীত রশ্মি ও এইখানে কিউ, এই যে ও কিউ নির্ণয় করছি না, করার ফলে ও কিউ নির্ণয় করে। এখন ওপি এবং ও কিউ রশ্মিদ্বয় থেকে, এই যে ওপি এবং ও কিউ রশ্মিদ্বয় থেকে, এ রশ্মিদ্বয় থেকে আরেকটা কর্ণ আছে না, কোন কর্ণটা, এই কর্ণটা আমরা এখানে বসাইছি, আরেকটা কর্ণ এটা থাকে না, এই কর্ণটার অর্ধেক এখানে কেটে নেব এবং বাকি অর্ধেক এখানে কেটে নেব। কি বললাম, অর্ধেক এখানে কেটে নেব এবং বাকি অর্ধেক এখানে কেটে নেব। তাইলে এটা যেহেতু নিয়েছিলাম 5, এটা একটু আগে অর্ধেক করে নিই, দেখো 5 না 6 নিয়েছিলাম, তো 6-এর অর্ধেক কত, 3, এই যে 3, এই অর্ধেকটারে আমরা, এই যে অর্ধেকটা, এই অর্ধেকটা আমরা এখানে কেটে নিলাম এবং বাকি অর্ধেক আমরা এখানে কেটে নিলাম। অর্ধেক কেটে নেওয়ার ফলে কি হলো বলো, যে ওপি এবং ওকিউ রশ্মিদ্বয় থেকে হাফ এ বি এর সমান করে ওবি, ও এটা দিলাম বি এবং ওডি রেখাংশ নেই, ও এটা হচ্ছে ডি রেখাংশ নিলাম। নেওয়ার ফলে তারপরে এগুলো যোগ করে দেব, A comma B, B A comma D, C comma B, C comma D যোগ করে, অর্থাৎ এগুলো সবগুলো যোগ করে দিতে হবে। এ কমা বি এটার সাথে এটা, তারপরে এটার সাথে এটা, এটার সাথে এটা এবং এটার সাথে এটা। তাহলেই এ বি সি ডি এটা সোজা করে ধরলে এটাই আমাদের নির্ণয় আয়তক্ষেত্র, আয়ত নয় এটা সামান্তরিক, তো নির্ণয় সামান্তরিক, ঠিক আছে।